হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো কালকে রাতে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেটা তো দেখলাম মানুষ দেখছে, কমেন্ট করছে না, এখন আর কমেন্ট নেই। তো ভাবলাম অশিক্ষিত দিদিকে কেউ কমেন্ট করছে না, যাক কত শিক্ষিতরা ছিল। তো ওই ডেলিভারি বয়ের ভিডিওতে তো কত কমেন্ট আসছে, আর এই ডেলিভারি বয়ের দাদার যে ভিডিওটা কালকে ছেড়েছি এটা তার কোনো কমেন্ট আসছে না। দাদাটা যখন বলেছে যে হ্যাঁ আমরা কোড নাম্বার দেবো, দিয়ে তুমি হচ্ছে সেটা ক্যান্সেল করে দিতে পারবো আমরাই, তাই বললাম দাদা ক্যান্সেলটা কারা করে? বলছে আমরাই করি, আমরা যারা ডেলিভারি দিতে আসি। তা ওইটাও তো একটা কোম্পানির থেকে ছিল, এটাও কোম্পানি ফ্লিপকার্টের। তো হ্যাঁ আমি অশিক্ষিত, আমি কিছু কিনতে পারি না, আমি এতটাই অশিক্ষিত তোমাদের যে কি বলি বন্ধুরা, মানে সত্যি বিশ্বাস করো। তো ঠিক আছে, দেশ রাজ্যে এত শিক্ষিত ভরে গেছে যে মানে সবাই পূর্বে ফিরে যেতে চাইছে, আর সামনের দিনগুলোতে কেউ এগোতে চাইছে না। এতই শিক্ষিত ওই জন্য না পড়েই সব পাস ডিগ্রি পেয়ে যাচ্ছে। আবার লকডাউনের তো কিছু কিছু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা না পেয়েই নব্বই আশি একশোও পার করে দিয়েছে। যাক, এরা হচ্ছে সমাজে শিক্ষিত, এসব নিয়ে আর নাই বললাম। যেইটুকুনি শিক্ষা পিঠে মানে পেটে আছে। আর সবাই বলে না সৎ আছো তুমি, বোকা তুমি, এই আমি মনে করি আমি অনেক ভালো আছি, কেন আমি অ্যাট লাস্ট কারোর ক্ষতি তো করি না। তো তাই হোক, তারপরে সেই দাদাটা বললো যেগুলো ফেক থেকে এসেছিলো, তুমি ট্রাই করেছিলে, সেটা ওরা নিয়ে নিয়েছে, তো সে ভালো করেছে। আমি দাদা আমি নিইনি, আর আমি দাদাটাকেও কোনো হ্যারাস করিনি, উনি আমাকে বারবারই নেওয়ার জন্য জোর করছিল, তো তার জন্য আমি ডেলিভারিটা নিয়েছিলাম। তো দাদা বলেছে ঠিক করেছো তুমি নাওনি। তো বেশি ভিডিও করিনি, উনি সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ উনি দাদাটা আবার অনেক জায়গায় ডেলিভারি দিতে যাবে, তো তো সবাই তো সব সমান হয় না, প্রত্যেকটা মানুষ সমান হয় না। আজকাল কিছু মানুষ খারাপ আছে, কিছু না বেশিরভাগ মানুষ খারাপ, তার মধ্যে বেছে কয়েক ঘন্টা মানুষ ভালো আছে। তো যাই হোক, আমার দেখা দেখি সবই করবে, মানে কিছু কিছু পাবলিক আছে আমার মতনই হবে, আমার মতনই ড্রেস আপ করবে, মানে আমার থেকে চার ডবল বয়স, কিন্তু হতে চাইবে আমার থেকেও কচি। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার টাকা দিয়ে, কিন্তু মাধ্যমটা স্বাগতা। স্বাগতাকে নিয়ে পরনিন্দা পরচর্চা হবেও, আবার স্বাগতাকে ছাড়া চলবেও না। স্বাগতার মতনই ড্রেস আপ করবে, স্বাগতার মতনই রিলস বানানোর চেষ্টা করবে। অনেকে তো কত বড় বড় কথা, আমি নাকি নাচি, ওইসব নাচ গানা নাকি চলবে না, এখন তো ফেসবুক খুললেই তাদের নাচ গানা দেখে যাচ্ছি। ভাইরাল হওয়ার শখ কার না আছে এই দুনিয়ায়, সবারই শখ আছে, অন্যেরটা দেখে জ্বলুনিটা তো বেশি হয় না। তো যাই হোক শিক্ষিত বন্ধুরা, চললাম আজকের মতন দুপুরে লাঞ্চটা করে। আর আজকে রান্না করলাম ডাল, মাংস, শাক সব কিছু রান্না করলাম, আর তোমাদের সাথে শেয়ারও করলাম। আর তোমরা শিক্ষিত বন্ধুরা, তোমরাও চেষ্টা করো আমার মতন হতে, আমার মতন ভাইরাল হতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আসছি ধামাকা নিয়ে, চলো।